আমার বাবা আর আমার মা। এটা ডিম তরকা হবে। তরকাতে প্রথমে পেঁয়াজ দিলাম, টমেটো সেদ্ধ করে রেখে দিয়েছি, টমেটো দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম না।
পেঁয়াজ দিলাম
আর আমি তরকার মধ্যে অলরেডি আদা আর রসুনের পেস্টটা করে রাখি, যেহেতু দোকানে সময়টা আমার খুবই কম, করে উঠে দিয়ে উঠতে পারি না, তার জন্য আমি পেস্টটা ওখানেই করে রাখি। সবচেয়ে বেশি স্পেশাল আমার দোকানে তরকা আর পনির, এই জিনিসটা আমার সন্ধেবেলার মধ্যেই শেষ হয়ে যায়। যদি আমার দোকানে আসতে হয় জগদ্দল স্টেশনে নামতে হবে। জগদ্দল স্টেশন দিয়ে পায়ে হেঁটে তিন চার মিনিট গোলঘর, ছমাতা মোড়, শিব মন্দিরের সামনে আমার দোকান।
গোলঘর পার্কের কাছাকাছি।
গোলঘর পার্কে শিব মন্দিরের সামনে আমার দোকান। আমার বাবা আর আমার মা। এটা ডিম তরকা হবে। হ্যাঁ, হাফ ডিম তরকা বলেছে দাদা, হাফ ডিম তরকা করে দিচ্ছে।
কত দাম নিচ্ছ এটা?
হাফ ডিম তরকা হচ্ছে চল্লিশ টাকা, আর ফুল প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা। যেহেতু পরিমাণে হাফের থেকে বেশি দিই, হাফ মানে ওই রকম হাফ না।
আর গোটা ডিম যায়।
তো বাড়িতে কাজকর্ম সামলে এখানেও কাজকর্ম করতে পারছে বাবা মা?
হ্যাঁ, করতে তো হবে, যেহেতু এখন যেরকম বাজার, নইলে সংসার চালানো তো মুশকিল হয়ে যাচ্ছে। আমার জন্য বাবা খেটে যাচ্ছে একটা কিডনি নিয়ে, আমারও নিজের খারাপ লাগে যে আমি পেরে উঠছি না।
বাবার শরীর খারাপ, বাড়িতে অন্য কোনো ফ্যামিলি মেম্বার আছেন?
মায়েরও বয়স হয়েছে, আর বউ আছে, বউ ঘরে যথেষ্ট হেল্প করে দেয় মায়ের হাতে হাতে। যেহেতু বাচ্চা ছোট বলে বউ আসতে পারে না, তবে যথেষ্ট হেল্প করে দেয় বাড়িতে।
এ ডাল সিদ্ধ, এটা কী ডাল কাকিমা?
হ্যাঁ,
এটা হচ্ছে মুগ কড়াই, মুগ কড়াই সেদ্ধ করা।
মুগ কড়াই,
তো অলরেডি দেখো তরকা বানানো চলছে।
এই তরকার
এটা কিন্তু ঠিকানা তোমরা শুনে নিয়েছো।
এটা একটা বাড়িতে মশলা করে রাখি, পেঁয়াজ দিয়ে আর মটন কারি মশলা দিয়ে একটা মশলা করে রাখি, এটা পেস্টটা রেডি করা থাকে।
মাংস, আচ্ছা, মানে পেস্টটা রেডি করা থাকে, খেতে অসাধারণ লাগবে তো।
আর কেউ যদি চিকেন ঝোল চায় তখন আমি চিকেন ঝোল দিই।
বাহ,
তোমাদের বাড়ির স্টাইলে বানাচ্ছ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বাড়িতে যেটা খাই আমরা, যে তরকা খেলে শরীর খারাপ হয়।
হ্যাঁ, সেরকমভাবে। তরকার ডালটা আমি ভেজে সেদ্ধ করি।
কত করে রুটির দাম রেখেছো?
আমি শুধু রুটির দাম রেখেছি চার টাকা, আর সবজি দিয়ে কেউ রুটি নিলে পাঁচ টাকা করে।
সবজিটা কিসের আছে?
সবজি আজকের জন্য এক এক দিন এক একটা হয়। আজকে আছে আলু ছোলার ডাল।
সন্ধ্যেবেলা কখন আসো এখানে?
ছটার মধ্যে আমার দোকান খুলে যায় আপ টু এগারোটা পর্যন্ত।